কোনো বাজার টাজার সবজি টবজি কিচ্ছু ছিল না? ওরে বাবা। ও দিদা, আজকে আমরা এসেছি, হ্যাঁ, তোমার কি লাগবে বলো, আমরা আনবো তোমার জন্য, বলো আমার। দিদা কেমন আছো দিদা?
এই কোনো রকম কেটে যাচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ তুমি তো ফোন করেছিলে আমাদেরকে, তোমার অসুবিধা হচ্ছে, হ্যাঁ, আর আমাদের এত, আমার শরীর অসুস্থতার কারণে এমন ভাবে অসুস্থ হয়ে পড়েছি।
আমি তো ওইটা শুনেই আরো চিন্তা করছি, মাকে বলছি ওই যে মা এসছে,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ কেমন আছেন?
মাকে মাকে খালি বলছি,
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি বাবা। তোমরা আসোনি কেন? ও বুড়ি মরে যাচ্ছে তো, বুড়ি খালি ফোন করছে, কেন ফোন ধরেনি, কি হয়েছে না কি বলো তো মা?
হ্যাঁ আমাদের শরীর খুব খারাপ হয়ে গেছিল। হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে কি?
না না আমরা একটু অসুস্থ হয়ে গেছিলাম তো।
ওইটাই তো বলছি যে আমার অনেক উপকার করেছে।
আজ কিচ্ছু হয়নি, ওদের অনেক ঝামেলা, ওদের অনেক ঝামেলা, পাঁচ জায়গায় যায়।
মাকে বলছি,
হ্যাঁ ওই জন্য
আমি খালি মাকে বলছি যে তার বাড়িতে কি অসুবিধে, আমি তো ওইটাই বুঝতে পারছি না, মা কি হলো গো মা।
ওই জন্য আসেনি গো।
ওরে বাবা দিদা, দিদা তুমি কেমন আছো?
হ্যাঁ,
তুমি ফোন করেছিলে, বলছিলে তোমার অসুবিধা হচ্ছে, আমাকে বোন বললো, বোন ধরেছিল, তোমার সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি মা, ভালো।
কি হয়েছে দিদা, কি অসুবিধা হয়েছিল তোমার?
ফোন করা খালি আমাদের ওখানে গিয়ে বসে কি হয়েছে না।
কি সমস্যা হয়েছিল? চাল টাল ছিল না কিছু? কি চাল ছিল না?
তখন একদম চাল তো কমিয়ে দিয়েছে,
আচ্ছা,
চাল নাচি চাল দেয়, বইয়ের নাম কেটে দিয়েছে।
কোনো বাজার টাজার সবজি টবজি কিচ্ছু ছিল না? ওরে বাবা। ও দিদা, আজকে আমরা এসেছি, হ্যাঁ, তোমার কি লাগবে বলো, আমরা আনবো তোমার জন্য, বলো আমার, বলো।
ওই বাজার থেকে আলু পেঁয়াজটা পরশু দিন ওই একটা দোকান আছে, ওর থেকে আর বাকি চাল দিতে আলুটা আর পেঁয়াজটা দু কিলো আলু পাঁচশো পেঁয়াজ কালকে এনেছি।
হ্যাঁ আলু পেঁয়াজটা এনেছিলে? আচ্ছা তুমি বলো কি কি লাগবে বলো, আমরা এখন যাবো কি নিয়ে আসবো, বলো কি কি লাগবে।
হ্যাঁ, আলু পেঁয়াজটা আমি সবজি বলতে সব সবজি খেতে পারি না, পটল ফটল আমি খেতে পারি না, দাঁত তো সব হয়ে গেছে তো খেতে পারি
বুঝতে পেরেছি। তো কি কি লাগবে বলো, তোমার কি কি লাগবে? চাল আনবো তাই তো? হ্যাঁ চাল ডাল তেল এইসব তাই তো? আচ্ছা আর কি?
না। আলু পেঁয়াজ এখন আছে, লঙ্কা হলুদ আছে, লঙ্কা হলুদ আছে, হুম,
আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ আছে, আর লঙ্কা হলুদ আছে। চাল ডাল তেল আর কি লাগবে?
আর কিছু কি আছে? আর ওই খালি একটা মাছ
খালি একটু
মাছ
মাছ আনবো, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদা। কি মাছ খাবে বলো?
আমি কাটা পোড়াই খাই।
কাটাপোনা মাছ? ঠিক আছে দিদা, কাটাপোনা মাছ, ঠিক আছে ঠিক আছে। আমরা তাহলে এক কাজ করি, আমরা বাজারটা নিয়ে আসি। হ্যাঁ, বাজারটা নিয়ে এসে তারপর তোমার সাথে কথা বলবো, ঠিক আছে দিদা? করে আনি হ্যাঁ বাজারটা, ঠিক আছে। তুমি এখানে বসো, ভেতরে রোদ উঠছে। ঠিক আছে দিদা, নিয়ে আসি। এই যে এতে মাছ আছে, হ্যাঁ? ঠিক আছে, চাল রাখো, আস্তে আস্তে রাখো, আমি রাখবো।
ঘরে রাখতাম
এই ডাল আর তেল, এই তেল এই ডাল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ রেখে আসো, আস্তে আস্তে যাও। তোমার শরীর কেমন আছে বলো?
এই তো যেমন দেখছো
হ্যাঁ, দিদার কাছে আসতে পারিনি গো দিদা। হ্যাঁ আমার দিদা, আমার সোনা দিদা। আর দিদা বলছি যে তোমার চোখটা এখন ঠিক আছে?
চোখ, হ্যাঁ
ঠিক আছে?
চশমাটা মনে হয় ওই পরে শুয়েছিল তো কিরম ঘুমিয়ে পড়েছে।
হুম,
এই এই আর এটা চোখ কেমন হয়ে গেছে, এইটাকে একটু দেখি, ওই নিজেই যাবো যা করে।
না না অবশ্যই যাবে। হ্যাঁ, আগের বারে সেই এসছিলাম তোমার কাছে, সেই যে এক বোনের কথা বলেছিলাম, সুমনা পাল, তোমাকে টাকা দিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, তোমার জন্য আবার টাকা পাঠিয়েছে।
হ্যাঁ
এক মিনিট, এ টাকাটা ধরো, ঠিক আছে? ওরা তোমাকে খুব ভালোবাসে, তোমার জন্য আবার পাঠিয়েছে।
হ্যাঁ আর
তুমি ওদেরকে আশীর্বাদ করো।
সে তো করি আমি। আর ওই চিন্তা হচ্ছে যে বিপদ পড়ছে, মা কেমন আছে, বোন কেমন আছে, আমার লক্ষ্মী সরস্বতী কেমন আছে, ঠাকুর গোবিন্দ তুমি আপনাকে ভালো খবর দাও, তারা যেন ভালো থাকে।
ওরে বাবা দিদা, হ্যাঁ তোমার আশীর্বাদ দিদা।
আসতে নাই পারুক আপনার এই গরমে, আসতে নাই পারুক, যা করে আমি করে ডাল ভাত আলু হাতে করে আমি খাবো, কিন্তু তারা আমরা যেমন ভালো থাকে চারজন, এই চিন্তাই খালি
হ্যাঁ দিদা, ওরে বাবা দিদা, তোমার আশীর্বাদ দিদা। হ্যাঁ বুঝতে পেরেছি দিদা, বুঝতে পেরেছি আমার সোনা দিদা গো, দিদা দিদা
ওই যে আর দাঁতের ঘরে আছে শুনিয়ে তিনি বলি আমার দাঁত নিয়ে বলছে কই নিয়ে এসে বাজারে
বুঝতে পেরেছি।
ভালোই থাকবো।
তুমি সাবধানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
আর শরীরে খেয়াল রাখবে, ঠিক আছে দিদা? আমরা আসি দিদা। ঠিক আছে দিদা, সাবধানে থাকবে। হ্যাঁ
ভালো হবে।
হ্যাঁ দিদা, সাবধানে যাবো। আসছি দিদা। হুম হুম।